Hare Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকে হলো চন্দন যাত্রার Last day.
লাস্ট ডে।
তো আজকে আমরা যাচ্ছি গঙ্গার মধ্যে নৌকা বিহার। ইয়েস। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এমনিতে আমরা লেট, অনেকটাই লেট, অলরেডি লেট, 10 মিনিট, 4টের সময় নৌকা ছাড়ার কথা, 10 মিনিট লেট।
10 মিনিট।
তো চলো বোটের দিকে যাওয়া যাক, এখনই বোট ছেড়ে যাবে, নয়তো আমরাই থেকে যাবো, সবাই চলে যাবো।
সামনে যে তোমরা খোলা বড় নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাটার মধ্যেই এখন আমরা গিয়ে উঠবো। আর পাশেই যে ছোট্ট নৌকাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের নয়। তো আমাদের নৌকায় আমরা চলে আসলাম। আর এখানে কৃষ্ণ বলরামকে দেখো সবাই কত সুন্দর করে সাজাচ্ছে। মানে বাড়ি থেকে তো কৃষ্ণ বলরামকে পুরো সাজিয়ে নিয়ে আসা হয়েছে, শুধু পায়ের কাছে আর ব্যাকগ্রাউন্ডটা এখানে এখন ডেকোরেশন করা হচ্ছে। আর এই যে দেখো লোটাসগুলো কিন্তু এখানেই মাতাজিরা সবাই বসে রেডি করছে, এগুলো দিয়েই ডেকোরেশন হবে। আর এই যে তোমাদের দাদা কাজে ব্যস্ত, হেঁটে হেঁটে আসছে, কারণ তারা বন্ধুরাই মিলেই উদ্যোগ নিয়ে এই প্রোগ্রামটা করছে, তার জন্য কাজ তো করতেই হবে। আর আমিও ভগবানের জন্য আজকে মালা বানিয়ে নিয়ে এসেছি, কেমন মালা বানিয়েছি তোমাদেরকে সেটা দেখাবো। আর আমার মাথার পেছনে যে তোমরা জুঁই ফুলের গাজরাটা দেখছো, এটাও আমি নিজে বানিয়েছি নিজের জন্য, কারণ তোমরা তো জানো আমার বিয়ের সময় আমার খুব ইচ্ছে ছিল আমি মাথায় গাজরা পরবো, পরে উঠতে পারিনি টাইমের জন্য, তো আজকে পরে নিয়েছি বানিয়ে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে গাজরাটা কেমন হয়েছে। আর এখানে নৌকাটা এখনও ছাড়িনি, কারণ আমরা বাঙালি, আর বাঙালির টাইম তো তোমরা জানোই, বাঙালিকে 4টে বললে বাঙালি 4:30 করে, 5টা বললে 5:30 করে, বেশি করবে কোনো সময় কম করবে না। এখন 4টে বাজে, মানে 4টে বেশি বাজে, 4টে 20 মতন বাজে, কিন্তু এখনও অনেকে বাকি রয়ে গেছে। কিন্তু কোনো প্রবলেম নেই, যারা এখানে মানে এই প্ল্যান করে সব কিছু করছে তারা একটা জিনিস ঠিক করেছে যে 2-3টে টাইম রেখেছে, 4টে, 5টা, আবার কেউ চাইলে 5:30 মানে 6টার দিকেও আসতে পারে। যেহেতু আমরা একবার বোটটা নিয়ে ব্রিজের দিকে যাব, আরেকবার আবার ওই দিকটায় যাব, তো আমাদের ঘাটের সামনে দিয়ে যেতে হবে, তো কোনো প্রবলেম নেই। যারা এখন আসতে পারেনি তারা পরে নৌকায় উঠে যাবে। তো এখন একটু বেরিয়েছে ঘুরতে, আবার 5টার সময় ঘাটে যেতে হবে। তো চলো এখন তোমাদেরকে একটু নৌকার পরিবেশটা দেখাই।
তো বন্ধুগণ, অলমোস্ট 5টা বেজে গেছে, আর যারা যারা বাকি ছিল তাদেরকে নেওয়ার জন্য নৌকা আবার ঘাটে চলে এসছে। তো ওরা উঠে পড়লেই আবার নৌকা ছেড়ে আমরা চলে যাব গৌরাঙ্গ সেতুর দিকে। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু পুরো ডেকোরেশনও কমপ্লিট। আর এই যে আমাদের কিউট কিউট কৃষ্ণ বলরাম, আর এই কিউট কিউট কৃষ্ণ বলরামের কিন্তু দুটো সুন্দর কিউট নাম আছে, অনন্ত আর বাসুদেব। আমি এর আগেও অনন্ত আর বাসুদেবকে আমার অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। যারা সবসময় আমার ভিডিও দেখো তারা দেখেছো আমি অনেকবার মালা তৈরি করে দিয়েছি, তো আশা করি তোমরা চিনতে পারছো। আর নিচে যে গোপুসোনা বসে রয়েছে, এই গোপুসোনাকেও তোমরা হয়তো অনেকেই চেনো, আর কি করে চেনো সেটা আমি তোমাদেরকে পরেই বলবো। তো চলো, এখন যেহেতু গৌরাঙ্গ সেতুর দিকে নৌকাটা যাচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আমি কোথাও একটা বসে আর তোমাদেরকে প্রোগ্রামটা দেখাই।
আমরা কোথায় এসেছি এখন? এটা নবদ্বীপ। এই যে নবদ্বীপ, এই যে ওগুলো নৌকা, ওটা ঘাট। আমরা নবদ্বীপ চলে এসেছি না?
হ্যাঁ, ওই যে নবদ্বীপ
হ্যাঁ হ্যাঁ।
দেখছো?
তুমি গেছো নবদ্বীপে?
হ্যাঁ, না না।
হুম, যাওনি? আমার নবদ্বীপ যায়নি? বলছে কি না, নবদ্বীপ যায়নি।
এটা কি?
কোনটা?
এটা
এটা নবদ্বীপ,
এটা এটা
এটা ফুল,
ওইটা
ওইটা ওইটা ওগুলো কোনটা কোনটা লিলু?
ওইটা।
ওইটাও ফুল।
তো এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে।
শুরু হয়ে গেছে সেকেন্ড টাইমে। এদিকে কৃষি দিদি রিভিউ চলে চলে এসছে, আমিও হালকা পাতলা রিভিউ করে দেবো। ঝাল করে মাখাতে বলেছি একদম শসা দিয়ে।
দিয়াই নেই।
দাঁড়া, সেকেন্ড বাজে বসবি, দাঁড়া, সেকেন্ড বাজে বসবি।
Rama Rama Hare Hare Krishna Krishna Hare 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 Rama Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো বন্ধুগণ, ব্রিজের থেকে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আবার ঘাটে। আর এখানে আমাদের রাতের বেলা মানে আমাদের যে ডিনার আছে, যা প্রসাদ আছে, সেগুলো চলে এসছে সুলভের থেকে। তো এখান থেকে আবার নৌকা ছেড়ে দিয়ে এবার যাবে ওই দিকটায়, মানে ব্রিজের দিকে নয়, উল্টো দিকে যাবে। তো চলো, সন্ধে আরতি শুরু হচ্ছে, তোমাদেরকে এবার একটু সন্ধে আরতি দেখাই।
পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে।
ওই দেখো।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী
সকলে হাতে তালি দিয়ে কীর্তন করবেন, নাচানাচি একটু কম করবেন। জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ। জয় জয় প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ।
খুব ফাঁকি বাজ, ফাঁকি মারছে।
না, অনেক দূরে চলে এসেছি আমরা। ওইদিকে। নেই, নেই।
গৌর প্রেমানন্দে। যে যেখানে আছেন দাঁড়িয়ে থাকুন, প্রণাম করুন, জয় দিন। সকলে বসুন। Everybody please sit down.
Okay, okay.
ইসকনের আজীবন বলো হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
Hare Krishna. Next singer Vishakha Mataji, Hare Krishna.
Hari bol, Hari bol.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Krishna, Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Krishna Kanhaiya দাও জিকা ভাইয়া,
কৃষ্ণ কানাইয়া,
দাও জিকা ভাইয়া, দাও জিকা ভাইয়া, কৃষ্ণ কানাইয়া, কৃষ্ণ কানাইয়া, কৃষ্ণ বলরাম কি, বৃন্দাবন ধাম কি,
জয় জয় জয়
বাঁকে বিহারী লাল কি।
জয়।
Thanks to you Kritika Mataji. Please ভিডিওটা না বানান, আমি বলবো কিছু।
নে, হ্যাঁ হ্যাঁ বল।
অসংখ্য ধন্যবাদ। ও ঘুরে বলি। প্রথমেই অনেক ধন্যবাদ জানাচ্ছি কৃতিকা মাতাজিকে। আমার যখনই কোনো প্রোগ্রাম হয়, দিদি বিজি থাকলে পরেও নিজের টাইম বের করে কৃষ্ণ বলরামের জন্য সুন্দর সুন্দর মালা গেঁথে দেয়। Not only programme, যখন সময় পায় আমি ওকে যদি রিকোয়েস্ট করি, ও সবসময় আমার জন্য সুন্দর সুন্দর মালা বানিয়ে দেয়। তার জন্য কৃতিকা মাতাজিকে অনেক thank you, অনেক thank you.
Thank you Mona, thank you Mona.
সবসময় এরকমভাবে পাশে থাকবেন, এটাই চাই। আমার কৃষ্ণ বলরামের জন্য সুন্দর সুন্দর মালা গেঁথে দেবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেঁদে দিস না।
চশমাটা কাকে দিলাম?
এই পাতা কেউ দেবে না, কোম্পানি যখন বানিয়েছে একবার ধুয়ে বানিয়েছে।
না, পাতা খেয়ে প্রসাদ বাড়ি নিয়ে যাবে।
কি এটা প্রভু?
আপনার খাওয়া দাওয়া জাম্পিং দা গঙ্গা।
ওকে,
তো আমাদের প্রসাদ শুরু হয়ে গেছে। পাস্তা, ফ্রাইড রাইস, পনিরের সবজি, আরও ভোগের অনেক রকম প্রসাদ ছিল, আলু বিরিয়ানি, এছাড়াও মিষ্টি, বিভিন্ন রকম প্রসাদ রয়েছে। তো প্রসাদ পেয়ে আস্তে আস্তে সবাই বোট থেকে বাড়ি ফিরে যাবে। তো চলো আগে প্রসাদটা পেয়ে নিই।
মিষ্টি আন্না। আবার কি? আমি যাচ্ছি।
কি বলছে? দাও দাও মাম্মির, মাম্মির দাও।
ব্যাগ দেবো? ব্যাগ ভারী কিন্তু।
এই বেগ হারিয়ে গেলে আমার কিছুই যেত না, যেত আপনার দাদারই ফোন আছে। আমি তো আমার টাকায় কিনবো না, ওকে কিনে দিতে হবে।
এই আমার ফোন নেই, ফোনটা থেকে গেল।
ব্যাগ আরেকটা কিনে নিতে বলো, নতুন মডেল ব্যাগ কিনে নিতে।
হ্যাঁ ওটাই আমার ফায়দা হতো না, নতুন ফোন পেয়ে
ফোন নিয়েছি তো।
ইয়েস,
যেতাম।
এখানে আমি দিয়েছি ফোনটা।
এ ফোনটা কই? তোকে যে ফোনটা দিলাম কই?
এখানে অরিজিতের কাছে
কাকে দিয়েছিস?
মানে দিলাম।
না মনে হয় দিলি মানে কি? এটা দুটো ক্যামেরা।
হাতটা বেশি করতে কোথায়?
এই তো, এই তো এখানে আছে।
হ্যাঁ
না, আমারটা আমার কাছেই আছে, আমার তিনটে।
শেষ শেষ, বাড়ি চলো, বাড়ি চলো, ঘুমাও, বাড়ি চলো, ঘুমাও। এই লীলাময়, লীলাময়, বাড়ি চলো, ঘুমাও।
নামতে পারছি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তোকে দিয়ে শুরু করেছিলাম, মুখে টস মার, মুখে টস মার, তোকে দিয়ে আবার শেষ করছি। না, এটা বাবার না, এটা হলো ওর বাবার।
হ্যাঁ হ্যাঁ বাবারই।
এই দেখো, এই দেখো।